খুব যে ভালো লেগেছে তা বলবো না, হয়তো আমার বোঝার কোনো অসুবিধা আছে বা আমি বুঝতে পারিনি। কিন্তু একটা জিনিস যেটা আমি দেখতে দেখতে খুব অনুভব করেছি সেটা হলো যে এটা একটা উপন্যাস থেকে নাট্য রূপ দেওয়া হচ্ছে। তো উপন্যাসের যে রিপিটিটিভনেস, মানে বারবার একই জিনিস ঘুরে ঘুরে আসে, এটা উপন্যাসের ধারাই, এর নিয়মই। এবং ঘটনা পরম্পরাগুলোকে ভেঙে ফেলা হয়, একবার পুরনো কথা আসে আবার নতুন কথা আসে। এই চরিত্রটা কিন্তু নাটকটার মধ্যে রয়ে গেছে। আমি জানি না এটা নাটকের, হ্যাঁ, সেই হিসাবে আমার মনে হচ্ছে যে নাটকটা একটু একই কথা বারবার বলেছে এবং একই কথা, একই ঘটনাগুলোই বারবার মানে নাটকীয়ভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে।
নাটক হিসেবে আপনার কেমন লেগেছে?
আর একটা জিনিস হচ্ছে যে পুরো জিনিসটা দেখে মনে হচ্ছে যে এটা নাটকের চেয়েও বরং একটা উপন্যাসের রূপটাই রয়ে গেছে। এই জিনিসটা আমার মনে হয়।
নাটকটা দেখে আপনার কেমন লেগেছে?
আমার ভালো লাগেনি, কারণ এটা বক্তব্য জানা বক্তব্য এবং খুব রিপিটেশাস সংলাপ বোঝা যায়নি। It's not, এটা বাচ্চাদের স্কুলের মনে হয় যে ওয়ার্কশপ করাচ্ছে এরকম মনে হচ্ছে, স্কুল বা কলেজে ওয়ার্কশপিং, স্টেপিং, ওয়ার্কশপিং, ডায়ালগ বোঝা যায় না, কিছু বোঝা যায় না,
মানে যে বিষয়বস্তুর নাটক সেটা এই সময় করার বিষয়ে আপনার মতামতটা কি?
উচিত নয়। কি দরকার? আমরা এখন মুক্ত, এবং যখন ওই জায়গায় বলছে যে আলেকজান্ডার এবং পুরুর ইয়ে দিচ্ছে যে তুমিও রাজা, বঙ্গবন্ধু রাজা, তুমিও রাজা, রাজার রাজার মতো, কাজে ওইটা আমার মোটেই পছন্দ হয়নি। Will object to that, ওটাকে আমরা পছন্দ করিনি। বেশ কিছু জায়গা আমাদের মনে হয়েছে সংলাপগুলো অর্থহীন, রিপিটেশাস, মুভমেন্টাল রিপিটেশাস অ্যান্ড ইউজলেস, অর্থহীন।
পাওয়ারফুল। মানে এত বড় একটা মঞ্চ পুরোটা ব্যবহার হচ্ছে, ভীষণ এনার্জেটিক্যালি ব্যবহার হচ্ছে। হ্যাঁ, মানে আপনি 20-30 জন কলাকারকে দেখলেন, কলা কুশলীকে দেখলেন যারা এক মুহূর্তের জন্য এনার্জি মানে শক্তি পড়তে দেয়নি। এতটাই আবার আপনার অনাত্মিক মুহূর্ত এক সেকেন্ডও পান নাই যে যাদের ভালো লেগেছে তার তালি দেওয়ারও সুযোগ পায়নি। মানে আপনি 125 মিনিট ধরে কোনো একটা তালির ব্রেক পাননি, মানে হলো যদি আপনি থিয়েট্রিক এক্সপিরিয়েন্স বলেন, নাট্যিক অভিজ্ঞতা, তা আপনি একেবারে ভরপুর নাট্যিক অভিজ্ঞতার মধ্যে ছিলেন যে আপনার কোনো ইয়ে ছিল না, কোনো একটা ছেদ পান নাই যেখানে আপনি ঢুকে তালি দেবেন, মানে তাই না, প্রতিক্রিয়া করা খুব টাইট।
তাহলে দিতে পারেন
তো এরকম একটা আপনি নাটক দেখতে আসছেন, তো থিয়েটার দেখতে আসছেন, তো থিয়েটার হিসাবে তো একেবারে মানে অনবদ্য সব মুহূর্ত ছিল। একাধিক দুর্দান্ত অভিনেতা ছিলেন, তাদেরকে আলাদা করে বলা যায় হয়তো, মানে বধূ মৌলানা, পরে দেখলাম একটু আগে শফিক কি যেন, ওর কথা বলা উচিত হবে, কিন্তু সরি, এতগুলো লোক ভালো অভিনয় করেছে যে আলাদা করে বলার কিছু নেই।
শরীফ।
দুই হলো যে আপনার যদি ওভাবেও চিন্তা করেন যে বর্ণনাত্মক নাটক রীতি আপনি অপরিচিত না নানান কারণে, আমি রেফার করছি না, কিন্তু যে ধরনের অভিনয় মাধ্যম নেয় বা অভিনয়ের যে শৈলীটা নেয় সেটা তো মানে ঢাকায় এটা এক্সস্ট হয়ে গেছে। তো আপনি এটা এখানে তা দেখলেন না, আপনি উপন্যাসের টেক্সট অবিকল ব্যবহার করা হয়েছে এবং আপনি নাট্যিক অভিজ্ঞতা ভীষণ আলাদা, সেটার মনোটনি নেই। তো ফলে আমি যদি বলি যে একদম ঢাকার থিয়েটার দর্শক হিসেবে, তো আপনি যে যা অভিজ্ঞতা নিলেন এটা তো খুব আলাদা। আপনি একটা টেক্সটের প্রায় ঔপন্যাসিকের ভাষাতে টেক্সটটা পড়া হলো, কিন্তু নাট্যিক যে অভিজ্ঞতা হলো সেটা কিন্তু ওই যেটা কিনা ওই অর্থে বলতে গেলে, যে আমি রেফার করছি না অন্য তর্ক এড়ানোর জন্য আপাতত অল্প সময়ের ভিতরে, ওই আপনার মানে বর্ণনাত্মক রীতির ধারা এটা অবলম্বন করে নাই। তো খুবই শক্তিশালী কাজ। হয়তো এটা খুবই ট্যাকটিক্যাল একটা মন্তব্য না করলেও চলতো, কিন্তু সঙ্গীত লাউড ছিল এবং এটা অভিনেতাদের উপর চাপ পড়েছে, শ্রোতাদের উপর চাপ পড়েছে। সঙ্গীত এটা বোধহয় পরের শোগুলোতে একটু খেয়াল করতে পারবেন, ঝামেলা ছিল।
ঠিক হবে, ওই সাউন্ডের ঝামেলা ছিল, উনি স্বীকার করেছেন।
এটা দুর্দান্ত কাজ এবং দুর্দান্ত কাজ। এবং আমার জন্য ধরেন এই গল্পটা বরং এই নাটকটা দেখার কারণে মধ্য আশির প্লটের এই গল্পটা যে অকার্যকরতা মনে হতে পারতো একজন একটু হয় না একটা অন্যমনস্ক রিডার হিসেবে বা অলস রিডার হিসেবে, বরং নাটক দেখার কারণে বাংলাদেশের আপনার ৭৮ পরবর্তী বাংলাদেশ, এইটাকে আপনি আবার মানে আপনি আমার জন্য আবার পুনরাবিষ্কার হলো, যে জার্নিটা হলো পুনরাবিষ্কার।
বিরক্তিকর মনে হয়েছে দীর্ঘ 2 ঘন্টা ধরে, এবং উপন্যাসটাই পড়ে গেছে সবাই ভাগ ভাগ করে, এর মধ্যে নাটকীয়তা আমি দেখতে পাইনি। সুতরাং আমি বুঝি না, সেটা তো খুব একটা যে ওটা তো মূল কথা নয়, আসল কথা হচ্ছে নাটকটা কি সেটা।
সেট, প্রপস বা এসবের ব্যবহারও আপনাকে।
আর 3-4টে লাইন যেটা উপন্যাসেই আছে সেটা আপত্তিকর। যেমন বলছে আমাদের নেতা তো আপনাদের ক্ষমা করে দিয়েছে, নেতা সবাইকে ক্ষমা করেনি, 18টা অপরাধে যারা অপরাধী তাদেরকে ক্ষমা করেনি। সুতরাং এই ভুলটা ইতিহাস বিকৃতি হচ্ছে। তাই আমি মনে করি না যে এসব জিনিস করা উচিত। আমি সামগ্রিকভাবে আশাহত হয়েছি এই প্রোডাকশন থেকে।
কিন্তু দাদা এই নাটকটা এই সময়ে, মানে যে সময়ে আমরা আতা ভাই বললো যে আমরা মুক্তিযুদ্ধের মানে পক্ষে শক্তি বা ক্ষমতায়, এবং এই সময়ে এই নাটকটাকে কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতা করেছে, মানে শিল্পকলা একাডেমি পৃষ্ঠপোষকতা করেছে, যেরকম সংস্কৃতি মন্ত্রণালয়ও টাকা দিয়েছে। ফলে এরকম টেক্সট এই সময়ে, এবং এটা বিতর্কিত টেক্সট তখনই ছিল যখন এটা আসলে ইয়ে হয়েছিল, সেই জায়গায় দাদা আপনার মন্তব্য কি?
তবে যারা টাকা দিয়েছে বা সহায়তা করেছে তারা টেক্সটটি পড়েনি, সেই জন্য সৈয়দ জামিল আহমেদ একটা নাটক করবে সেই জন্য টাকা দিয়েছে, কিন্তু সেটা সুবিবেচনা সুলভ হয়নি আর কি।
এক কথায় অসাধারণ। এখন আমরা যে ধরনের নাটক মঞ্চস্থ হতে দেখি সেগুলো এক ধরনের মঞ্চস্থ আমরা দেখি, কিন্তু আজকে যেটা দেখলাম এটির মধ্যে এমন অসাধারণ, আমি পুরোটা নাটক বসে যে দেখলাম আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছিল, আমি মানে অনেক অনুভূতিপ্রবণ হয়ে যাচ্ছিলাম। এবং নতুন অভিজ্ঞতা এবং নাটক আমরা অনেক দেখেছি এবং আমরা গ্রুপ থিয়েটার করিও, কিন্তু এইরকম একটা উপন্যাস নিয়ে বিশেষ করে যে নাটকটি দেখলাম জীবন ও রাজনৈতিক বাস্তবতা, এটার যে লেখক, সেই লেখক আসলে ক্লাসিক লেখক, ওই লেখকের পাঠকরাও আলাদা থাকে।
নতুন নাটক
আর একটা উপন্যাসকে এরকম করে মঞ্চে এনে উপন্যাসকে অক্ষুণ্ণ রেখে মঞ্চে প্রকাশ করা, এটি আমরা বিশেষভাবে দেখলাম। এখানে ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং আমি মনে করি এর মধ্যে পুরোটাই নতুনত্ব আছে এবং দর্শক যারা দেখবে তারা দেখে আসলে বাকিটা বিবেচনা করবে। এক কথায় অসাধারণ।
Thank you.
আমরা নভেল থেকে আমরা একটা পারফরমেন্স এনেছি, অনেক জায়গায় কেটেছি, লেন্থের জন্য কেটেছি। এক জায়গায় আমাদের এখানে মধুবদনের ছেলে হ্যামলেট, সে বলে আপনাকে ধন্যবাদ, জয় বাংলা। জয় বাংলাটা আমার কাছে
আমরা হ্যামলেট পর্যন্ত অ্যাডাপ্ট করি, পৃথিবীর সেরা উপন্যাস অ্যাডাপ্ট করি। Why couldn't you adapt? Why should you stick to word by word?
না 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 না, শোনেন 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 শোনেন, না না না, হ্যামলেটের আপনি আমার কথাটা এখন শুনবেন তো।
Who said so? Who said so? এটা দোহাই দিচ্ছ না, তুমি দোহাই দিচ্ছ কেন? না, তুমি হ্যামলেট নয়, উপন্যাসে অ্যাডাপ্ট করছি আমরা।
হ্যামলেটের অ্যাডাপ্টেশন, আপনি হ্যামলেটের উদাহরণ দিলেন না, কথার কথা আপনি যে উপন্যাস উদাহরণটা দিলেন, বললেন হ্যামলেট সারা পৃথিবীতে অ্যাডাপ্ট করে, সেরা উপন্যাসটা ওটা নাটক টলস্টয়ও আছে, যে কোনো
কথার কথা, হ্যামলেট বোধহয় পৃথিবীর সেরা উপন্যাস। টলস্টয় অ্যাডাপ্ট করে
Why not?
জায়গায় অবশ্যই অ্যাডাপ্ট করে, এডিট করে, আমরাও অ্যাডাপ্ট
এটা থিয়েটারের ভিতর না তো। কেন?
তুমি তো
করেছি, এডিট করেছি। এটা পুরো না, 25% অফ the novel.
ওই দায়িত্ব আমি বুঝি, ওইটুকু আমি বুঝি, আপনি বাধা দিয়েন না, ওইটুকু আমি বুঝি।
আপনি নভেলটা পড়ে দেখেন, 25% অফ the novel, আপনি জানেন কতখানি কেটেছি আমরা।
কাটা না, আমার কথা হলো যে এর সাথে হুবহু এক থাকতে হবে কেন?
থিয়েটারের বাইরে শিল্পকলায় কোনো কিছুই পার্সোনাল না। This is not personal.
হুবহু এক এক জায়গা না, কথাটা হচ্ছে একজন আর্টিস্ট আরেকজন শিল্পী যে জায়গাগুলো বলেছেন, শহীদুল জহির পাবলিশ উপন্যাস এটা, ওইটা তাহলে না না বলেন না আতা ভাই, শোনেন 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 শোনেন, convince না কেন?
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ওকে, do it, go ahead. আমাদের এখানে বলার নেই। I am not convinced, okay, not at all, because আমি কনভিন্সড না।
তাহলে আপনি চলে যান না, কথা বলেন তাহলে।
আমি অ্যাডাপ্টেশন সার্টেন
কনভিন্স না কেন?
না, আরেকটা হচ্ছে যে ধরো সবাই উপন্যাসের লাইনগুলো বলে যাচ্ছে, তার মধ্যে আমি কোনো নাটকীয়তা দেখলাম না।
dialogues will be
সেটা আপনি না দেখতে পারেন, আরেকজন দেখে গেল।
আরেকজন দেখবে, হ্যাঁ নিশ্চয়ই।
অবশ্যই আপনি নাটকীয়তা মানে কিন্তু খালি সংলাপ বলে না। এখন যদি সেলিম আল দীনের চাকা একইভাবে কিন্তু একটা ওরকম প্রথমে সবাই বলেছিল একটা গল্প উপন্যাস, সেই চাকাটাকে যখন আমি প্রথমে নাট্যরূপ দিই বা পারফরমেন্সে যাই, ওইটা সবাই তখন বলে নাট্য না, সেইটা দেখেন সংলাপ অনেক বোঝা যায় না, I am very sorry, ওইটা অন্য কথা।
তারপরে অনেক অনেক সংলাপ বোঝা যায় না। না না, এটা অন্য বিষয়।
আপনি যখন বলছেন আমাদের বাংলাদেশে অনেক নাটক আছে গণ্যমান্য দলেরও, যাদেরও সংলাপ বোঝা যায় না, ওইটা রেকর্ড করা যায় এখানে।
না না, শোনো জামিল, তুমি নাটক করছো সেটা একটা বড় বড় আগ্রহ নিয়ে দেখতে এসেছো, সেই আগ্রহ
হ্যাঁ, আমিও, আপনিও এসছেন, আমিও আগ্রহ নিয়ে আপনাকে ভালো লাগা নিয়ে আপনাকে আমন্ত্রণ জানিয়েছি, আপনি এসছেন, দেখেছেন, আমাদের খুব ভালো লেগেছে। And I am sorry যে কিছু সংলাপ বোঝা যায়নি, ওটা আমরা চেষ্টা করব।
না, সেটা তো
কিন্তু বাংলাদেশে 100% সংলাপ বোঝা যায় এই নাটকও আমি কখনো দেখিও নি বা হয়ও নি।
তুমি আর একটু নিচুতে প্লে করে,
না, ওইটা আমরা ইচ্ছে করে রেখেছি, যেটা সেটা হচ্ছে মিউজিক ব্যাকগ্রাউন্ড হিসাবে না, মিউজিক সংলাপ হিসেবে। কিন্তু এখানে সাতটা, আমি জানি ওইটার ব্যাপারে আমরা চেষ্টা করেছি এবং করছি।
কিন্তু সেটা আবার যদি ক্ল্যাশ করে যদি।
মুশকিল হচ্ছে এখানটা অন রেকর্ড বলি, শিল্পকলা একাডেমির সাউন্ড সিস্টেম এইটা এত বিগড়ে ছিল যে কালকে পর্যন্ত পিং আওয়াজ হচ্ছিল এখানে। আজকে সন্ধ্যা 6টার সময় দৌড়ে দৌড়ে এটা ঠিক করেছে এবং অনেক অনুরোধের পরে এখনও সাউন্ড সিস্টেমে কিছু গন্ডগোল আছে, ওইটা ঠিক করলে আমার মনে হয় না এটা কোনো সমস্যা। কিন্তু thank you রামেন্দুদা, আপনি আমাদের বড় ভাই, বড় দাদা, আপনি দেখতে এসেছেন, সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। 17 তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য আমরা এটা উৎসর্গ করছি। সব আবার আমি বলছি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি ছাত্রদের পড়াই। আমি মনে করি বাংলাদেশে আমাদের পাবলিক স্পেস খুব সংকুচিত হয়ে যাচ্ছে বা যেতে পারে। দেখেন, আমি রাষ্ট্রের কোনো অংশ না, আমি রাষ্ট্র পরিচালনা করি না, কিন্তু আমার মনে হয় যে এখানটা যেখানে পলিটিক্যাল যেই সোসাইটি আছে তার বিরুদ্ধে সিভিল সোসাইটি, তার বিপক্ষে না, তার সাথে সিভিল সোসাইটি একটা বড় ভূমিকা পালন করে সবসময়। তার মানে সিভিল সোসাইটি কারো বিরোধিতা করে না, রাষ্ট্রের বিরোধিতা করে না। বাংলাদেশ যে আমার দেশ, আমি এই দেশকে ভালোবাসি এবং শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে আমি ভালোবাসি, এইটা আমাকে কাউকে প্রমাণ করতে হবে না।
রাইট।
এখন এরপরে আপনার যদি কথা হচ্ছে সুবিবেচনার কথা যদি বলেন, আমি বলবো যে পাবলিক স্পেসে যদি আপনি কথা বলা, বিভিন্ন রকম কথা যদি না আসে, নানা রকম কথা যদি না আসে, সবাই যদি একরকম কথা বলতে থাকে, তাহলে তো রাষ্ট্র এবং সরকার, রাষ্ট্র সরকার আলাদা, রাষ্ট্র এবং সরকার, সরকার রাষ্ট্র পরিচালনায় কোনো সুবিবেচনার পথ দেখাবে না। আমরা 52-তে যে আমরা আন্দোলন করেছি, ভাষা আন্দোলন, সেটা ওই জায়গা থেকে আমাদের একটা পাবলিক স্পেসের দাবিতে, এবং সেই দাবিতে আমরা ভাষা আন্দোলন, সেই দাবিতেই কিন্তু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 65 থেকে 67 থেকে 69 থেকে 71, সেই দাবি থেকেই কিন্তু মুক্তিযুদ্ধ। আপনি এখন চিন্তা করে দেখেন, পাকিস্তানে যদি আমাদেরকে, আমরা যে সময় পাকিস্তানে ছিলাম সেই সময় আমাদেরকে যদি বলতো যে তোমরা পাকিস্তানের নাগরিক, তোমরা এটা সুবিবেচনা করনি, ভারতে যদি আমাকে বলে তোমরা ভারতের নাগরিক সুবিবেচনা করো না, আমেরিকায় যদি বলে, বোস যদি বলে তোমরা আমেরিকার নাগরিক, তোমরা সুবিবেচনা করছো না, চীনের পক্ষে কথা বলে, তাহলে পাবলিক স্পেসের ভূমিকা এবং যারা শিল্পী তাদের ভূমিকা, তাদের চিন্তা প্রকাশ করার ভূমিকা, এটা না হলে রাষ্ট্রের এবং সরকারেরই গণ্ডগোল হয়ে যাবে, কারণ তারা দেখতে পারবে না বিভিন্ন চিন্তা। ডেমোক্রেসি এই জায়গাটাই দেয়, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে। আমার কি কষ্ট লাগবে, কেন কষ্ট লাগবে? যদি আপনি বলেন ভালো লাগেনি, হতে পারে আপনার ভালো লাগেনি, কিন্তু সুবিবেচনার আপনি কি নির্ধারণ করে দেবেন যে আমার বিবেচনা ঠিক না ঠিক?
আমার বড় ভাই এদেরকে নাটক দেখিয়ে আমি দেখেছি, আমি নাটক করতে এসেছি এবং এদের প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা আছে। কিন্তু আমি ওই কথাটাই আরেকবার বলবো যে পাবলিক স্পেসে বিভিন্ন ধরনের যদি মত আসে তাতে কারো শঙ্কিত হবার কিচ্ছু নাই। আমি যদি একটা ভুল কিছু বলে থাকি, যারা দর্শক তারা প্রত্যাখ্যান করবে, তারা বলবে যে না, এই নাটকটা হয়নি, আমরা দেখব না, শেষ হয়ে গেল। এখানে ভয় পাওয়ার কিছু নাই, এখানটা কষ্ট পাওয়ার কিছু নেই, বিবেচনার কিছু নেই।
স্যার নাটক আমি স্যার আমি যেটা জানতে চাই, এই টেক্সটটাকে আপনি কোন পার্টিকুলার কারণে এই টেক্সটটাকে আসলে বেছে নিয়েছেন নাটকের জন্য? রিজওয়ানের স্মৃতি আমাদের মনে আছে, তারপর আপনি আমাদেরকে মানে তারপর পর হয়তো আপনি অন্য আরেকটা নাটকের কথা বলেছিলেন, কিন্তু আপনি এই নাটকটি করেছেন। এই নাটকটি, এই টেক্সটটি শহীদুল জহিরের, যেটি অলরেডি এরই মধ্যে বিতর্কিত ছিল আগেও যখন এটি প্রকাশিত হয়েছে বা তারপরে যখন এটি আবিষ্কৃত হয়েছে মোহাম্মদ সাদিক দ্বারা, তারপরে এটি নিয়ে বিতর্ক হয়েছে তখন। এই বিতর্কিত টেক্সটটি স্যার আপনি কেন বেছে নিলেন?
দেখেন, বিতর্ক যখন হয় না, প্রথম কথা, তখন মানুষ মরে গেছে, মৃতেরই কোনো বিতর্ক হয় না।
সেটাই তো।
যতক্ষণ আপনি জীবন্ত তখনই তর্ক হবে, নতুন কথা আসবে।
শত ফুল ফুটতে দাও।
যদি আপনি স্থিত হয়ে যান, অবিতর্কিত হন, তার মানে আপনি মৃত। নতুন চিন্তা আসা, হ্যাঁ, নতুন নতুন চিন্তা আসা মানেই হচ্ছে যে আপনার এখানে বিতর্ক হওয়া।
না, শত ফুল ফুটতে দাও, শত ফুল ফুটতে দাও।
শহীদুল জহির একটা কথা বলেছেন, সেই জায়গা তার মতন করে যদি আপনি মনে করেন বিতর্ক, তার মানে হচ্ছে আপনার সাথে মেলেনি। তার মানে এটা না যে এটা অচ্ছুত বা এটা খারাপ বা এটা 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 বাদ দেওয়া যাবে। এখানে সব বিষয়ই আছে। কালকে যদি জামাত এখানে আসে, জামাত যদি একটা কথা বলে, সেই কথাকে বলে তো আমি তো এখান থেকে আমি তার কথা শুনে যুক্তি দিয়ে আমি বলতে পারি যে আপনি এখানে ভুল, ওখানে মারামারি করার দরকার নেই। এবং কী কারণে, এবং সেই কথাই আমরা কিন্তু এখানে বলেছি। তা আমার কাছে যেটা মনে হয়েছে সবচেয়ে বড় কথা, সেটা হচ্ছে এটা মুক্তিযুদ্ধের নাটক। মুক্তিযোদ্ধা যোদ্ধা হিসেবে আমি গতকালকে আপনাকে বলেছিলাম যে এর চাইতে দাগ কাটা উপন্যাস বা টেক্সট আমি পাইনি, সেজন্য আমার কাছে মনে হচ্ছে। এবং এটা খালি আপনি ওই যে তথাকথিত কিছু বিতর্কিত কথা বলেন না, আপনি মনে রাখেন মোমেনার কথা, আপনি মনে রাখেন এই রাজাকার বধূ মাওলানার কথা। আপনারা কেন বধূ মাওলানার কথা ভুলে গিয়ে দু একটা লাইন তুলে আনবেন বলেন তো? বধূ মাওলানা কিছু করে নাই, এখানে আমরা দেখাইনি, এবং শহীদুল জহির দেখাচ্ছেন না বধূ মাওলানা কী কী কাজ করেছে, মোমেনাকে কিভাবে তুলে নেওয়া হয়েছে এবং আব্দুল মজিদের কি কষ্ট হয়েছে। স্যান্ডেলের ফিতে ছিঁড়ে যায়, বুকের একটা টান লাগে। আমাদের কার কতজন মানুষের জামাত বক্তৃতা দিলে বুকে টান লাগে? তখন কেন বলেন না বিতর্কিত? তখন কেন বলেন না যে এটা অবজেকশনেবল? আমার বড় ভাইরা তখন গিয়ে বলেন না কেন যে তোমরা যা করছো এখানে বক্তৃতা ভাষণ দিচ্ছ এইটাও অবজেকশনেবল, তুমি এটা করতে পারো না। আমি এটা নাটক করেছি কারণ আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি শেখ মুজিবকে ভালোবাসি, এবং আমি এই নাটকটা পড়ে মনে হয়েছে যে ৭১ সালে এই রাজাকাররা যা করেছে এবং পাকিস্তানিরা যা করেছে, এইটা আমাদের প্রজন্মকে খুব ভালো করে জাগিয়ে জানিয়ে দেবে যে আমাদের দাগটা, ক্ষতটা কোথায়, যেন এই শত্রুরা, এই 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 কাক ফিরে না আসে। কাক ফিরে আসছে কিন্তু। এখন আমি যদি ইতিহাস বলি, আপনি যদি বলেন বিকৃত করছি, সেটা খালি শেখ মুজিবের না, তাই সেটা জিয়াউর রহমানের সময়, তারপরে এটা কিন্তু আমাদের ইসের সময়, এই এই আমাদের সেনাবাহিনীর প্রধান এরশাদ সাহেবের সময়। আমাদের এখানে দেখেন অনেক কথা বলা যেতে পারে। ৭৫, আমাদের ৭২-এর সংবিধান, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন মুক্তিযুদ্ধের চেতনার সবচেয়ে বড় দলিল কি, সেটা ৭২-এর সংবিধান। ওইটা শেখ সাহেব বলেন, শেখ মুজিব বলেন, বঙ্গবন্ধু বলেন, আমরা তখন বলতাম শেখ মুজিব ৭১-এর যুদ্ধের সময়, বঙ্গবন্ধু, এর ডক্টর কামাল হোসেন, এরা মিলে এই সংবিধান করেছেন। এইটা চারটা অনুচ্ছেদ পরিষ্কারভাবে বলছে যে কোনোভাবে ধর্ম পাবলিক স্পেসে ঢুকবে না। ধর্ম আমার ব্যক্তিগত ব্যাপার, কেউ বলছে না আপনি ধর্ম পালন করবেন না। এটা তখন অনেক ধোয়া তুলেছিল এই আমাদের ইসলামিক ফাউন্ডেশন। ধর্ম আবার প্রাইভেট লাইফ, আমার পরিচয় আমি মুসলমান না হিন্দু সেই হিসেবে আপনার সাথে পাবলিক স্পেসে না। এটা চারটা সংবিধান চারটা অনুচ্ছেদ এনশোর করেছিল। ওইটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, ওই চেতনার জায়গা থেকে করা, এবং সেইটা কিন্তু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু নেতৃত্বে ওটা কিন্তু করা। তো চাপ তো ছিলই, এবং গতকালকে থেকে যে আজকে যেই কথা বললেন ওটা তো গতকাল থেকে শুনছি, তো সেই জন্য একটা অস্থিরতা ছিল।
আমি
কিন্তু আমি বলেছি সবসময় যে, আর এটা অন রেকর্ড আমি বলে রাখতে চাই, এই প্রোডাকশনের দায়িত্ব আমার, একদম অন রেকর্ড অন ক্যামেরা, এই প্রোডাকশনের দায়িত্ব আমার। যদি কাউকে কিছু বলতে হয় তাহলে আমাকে বলবেন, আমাকে তুলে নিয়ে যান, আমাকে বন্ধ করে দেন, কিন্তু দর্শককে দেখতে দেন, দর্শককে বিচার করতে দেন। একটা ছোট্ট নাটক 200 লোক দেখে, বাংলাদেশে 16 কোটি জনগণ, এত কিসের সংখ্যা আমাদের দাদা?
আপনার বড় ভাইরা তো ভয় পাচ্ছেন।
হ্যাঁ, কেন ভয় পাবেন? 16 কোটি মানুষ চিন্তা করে না, এরা সবাই বোকা। জামাত, আমি যদি জামাত হই, আমি একটা জামাতি নাটক করব, আপনি বুঝবেন না এটা জামাতি নাটক, আমি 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 ঠিক জায়গায় কথা বলছি না।
জামাতি নাটক কি হওয়া সম্ভব?
কেন
মানে মানে নাট্যকার জামিল আহমেদকে দের কাছে প্রশ্ন, জামাতি নাটক কি হওয়া সম্ভব?
জামাতি নাটক আমার দ্বারা হয়তো হবে না, কিন্তু আরেকজন কেন করবে না, করতে পারবে না? করতে পারে, সে জামাতি ইসলামের যে সব আদর্শ আছে সেটা প্রচার করে করবে। আমি ওইটা ব্যাপারে খুশি হব যে ও নাটক করছে, নাটক বন্ধ করছে না, সেটা একটা ভালো সাইন না? ওটা গিয়ে কংগ্রেচুলেট করবো, তারপরে বলবো যে কি আছে, আসেন প্রতিযোগিতার আয়োজন করি। কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে আমরা কাজ করেছি এবং এখানে ঘাবড়াবার ভয় পাওয়ার কিছু নেই, মানুষের উপর আস্থা রাখে।
অনেক ধন্যবাদ স্যার, thank you.
ঠিক আছে।